আওয়ামী সরকারের পতনের পর এক সপ্তাহ ধরে আত্মগোপনে রয়েছেন Sylhet সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী এবং আওয়ামী দলের কাউন্সিলররা। এতে নগরবাসীর বিভিন্ন সেবা কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। জন্ম নিবন্ধন, মৃত্যু সনদ, লাইসেন্স সহ বিভিন্ন কাজে কাউন্সিলরদের স্বাক্ষর অত্যাবশ্যক হওয়ায় এসব সেবাগ্রহীতারা পড়ছেন বিপাকে। কাউন্সিলরদের স্থানীয় অফিসে না পেয়ে নগর ভবনে গিয়েও তাদেরকে খোঁজ করছেন অনেকে, কিন্তু তাদের সন্ধান এখনো মিলছে না। লাইসেন্স সহ আবেদন করা যেসব কাজ সম্পন্ন হয়েছিল সেগুলোর সেবাগ্রহীতাদের মধ্যে প্রদান করা যাচ্ছে বলে সিসিক সূত্রে জানা গেছে। শেখ হাসিনার পলায়ন ও আওয়ামী সরকারের পতনের পর সারা দেশের মতো Sylhet এও দুর্বৃত্তরা হামলা, ভাঙচুর ও লুটপাট চালাচ্ছে। একই সময় Sylhet সিটি কর্পোরেশন ভবনেও হামলার ঘটনাটি ঘটে। এর মধ্যেও আতঙ্ক চেপে ধরে। প্রায় চার দিন পর নগর ভবনে কার্যক্রম শুরু হলেও কাজে ধীর গতি বলেও জানিয়েছেন কর্মকর্তারা। হামলায় আসবাব এবং কম্পিউটার ক্ষতিগ্রস্ত হওয়ায় কর্মরতরা কেবল আগের রেডি কাজ করে সেবাগ্রহীতাদের মধ্যে সেবা প্রদান করতে পারছেন। কম্পিউটার ও আসবাব মেরামত না হয় না হওয়ায় কাজ করা যাচ্ছে না। শুধু তারিখের আগের আবেদনে যেসব কাজ রেডি ছিল সেবাগ্রহীতারা আসলে কেবল সেসব কাজ সামাজিক মাধ্যমে তারা আয়োজন করে দিতে পারছেন। তবে আশা করি আশা করা যাচ্ছে দু একটির মধ্যে মেরামত হয়ে গেলে দাপ্তরিক কাজ তারা শুরু করতে পারবেন। এ ব্যাপারে Sylhet সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা ইফতেখার আহমেদ চৌধুরী বলেন, আমরা সেন্ট্রালি সিদ্ধান্তের অপেক্ষায় আছি। আশা করা যাচ্ছে এ সপ্তাহেই মন্ত্রণালয় থেকে একটি নির্দেশ পাওয়া যাবে। তাছাড়া বর্জ্য অপসারণ, নগর ভবন কাজ করছে, অন্যান্য কাজও দ্রুত চালুর ব্যবস্থা করা হচ্ছে। ধন্যবাদ। হিমিকা ইমাম।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
আপনি কি হালাল ইসলামিক মর্গেজের কথা ভাবছেন? তাহলে আজই কল করুন বেনেকো ফাইন্যান্সিয়াল সার্ভিসে। আমাদের দক্ষ টিম অল্প সময় স্বল্প খরচে first time buyer, residential, commercial, limited company mortgage O by two late মর্গেজের জন্য দীর্ঘ বারো বছর থেকে কমিউনিটিতে সুনামের সাথে কাজ করে যাচ্ছে। আপনি কি হালাল ইসলামিক মর্গেজের কথা ভাবছেন? তাহলে আজই কল করুন বেনেকো ফাইন্যান্সিয়াল সার্ভিসে। আমাদের দক্ষ টিম অল্প সময় স্বল্প খরচে first time buyer, residential, commercial, limited company mortgage O by two late মর্গেজের জন্য দীর্ঘ বারো বছর থেকে কমিউনিটিতে সুনামের সাথে কাজ করে যাচ্ছে।